আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রব্বিল আলামিনের অশেষ দয়াতে করুণায় অনেক ভালো আছেন। বন্ধুগণ, আমিও আল্লাহ পাক রব্বিল আলামিনের অশেষ দয়াতে করুণায় অনেক ভালো আছি। বন্ধুগণ, আধ্যাতিক শক্তি চ্যানেল থেকে বলছি, আজকে যে সাবজেক্ট নিয়ে আলোচনা সেটি হলো বশীকরণ। নারী অথবা পুরুষকে আপনারা এই তদবিরের মাধ্যমে অবশ্যই আপনারা একান্ত বশীভূত করতে পারবেন বা আপনার মহাব্বতে পাগল করতে পারবেন, দেওয়ানা করতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। বন্ধুগণ, আমি তদবিরটি প্রয়োগবিধি বলার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই এই তদবিরটি আপনারা অন্যায় কোনো কাজে প্রয়োগ বিধি করবেন না। স্বামী স্ত্রীর ভিতরে অবশ্যই কাজটি আপনারা জায়েজ পন্থায় কাজ করবেন। অবশ্যই আপনারা কাজটি করলে অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ আজিজ। বন্ধুগণ, অবশ্যই এই কাজটি আমি এখন আপনাদেরকে নিয়ম বলে দিচ্ছি। কাজটি আপনারা করবেন শনিবার দিন সকাল 7টার থেকে 8টার ভিতরে। শনিবার দিন সকাল 7টার থেকে 8টার ভিতরে আপনারা জায়নামাজের ভিতরে বসবেন। বসার পর দুরুদি ইব্রাহিম 21 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বন্ধুগণ, দুরুদি ইব্রাহিম 21 বার পাঠ করে নেবেন। যারা দুরুদি ইব্রাহিম 21 বার পাঠ না করতে জানেন, অবশ্যই তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 21 বার পাঠ করে নেবেন। নেওয়ার পর বন্ধুগণ, আপনারা সামনে পাঁচটা আগরবাতির ধূপ ধোঁয়া জ্বালিয়ে দিবেন। মুখে কিছু পরিমাণ চিনি অথবা মিশ্রি নেবেন। নেওয়ার পর বন্ধুগণ, সাদা কাগজের ওপর কৃষক জাফরান কালি দিয়ে ডালিম গাছের কলম দিয়ে অবশ্যই যে তদবিরটি যেভাবে লেখা আছে, অবশ্যই আপনারা দুই পিস তাবিজ ঠিক একইভাবে আপনারা লিখবেন। যেভাবে লেখা আছে অবশ্যই এই তাবিজটি আপনারা দুইটা লিখবেন। লেখার পর বন্ধুগণ, আপনারা যাকে বাধ্যগত করবেন, অবশ্যই যাকে আপনার বাধ্যগত করবেন বা আপনার মহাব্বতে পাগল করবেন বা আপনার একান্ত আহাতে লাগবেন নারী অথবা পুরুষকে। যদি কোনো ছেলে চান নিজের স্ত্রীকে নিজের একান্ত বাধ্যগত রাখার জন্য, নিজের মহব্বতে পাগল রাখার জন্য, বন্ধুগণ অবশ্যই তাবিজের নিচে এখানে সেই ছেলের নাম বান, ছেলের বাবার নাম আলাহুব দেওয়ার পর যে স্ত্রী অবাধ্য সেই স্ত্রীর নাম বিনতি, স্ত্রীর মার নাম। ঠিক একইভাবে দুইটা তাবিজ লেখার পর নামগুলো আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর বন্ধুগণ, এক পিস তাবিজের উপর আপনারা কিছু পরিমাণ আতর লাগিয়ে দিবেন। লাগানোর পর সূরাতুল ফাতিহা আপনারা তিনবার পাঠ করবেন, বিসমিল্লাহ সহ তিনবার এই তাবিজের উপর ফুঁক দিবেন অথবা দম দিবেন। সূরাতুল ইখলাস সাতবার পাঠ করবেন। এই তদবিরের উপর আপনারা সাতবার বিসমিল্লাহ বলে তদবিরের উপর আপনারা ফুঁক দিবেন অথবা দম দিবেন। দেওয়ার পর বন্ধুগণ, আপনারা এক পিস তাবিজ আপনারা তামার মাদুলিতে ভরে মোম দিয়ে আটকিয়ে ছেলেরা ডান হাতে ব্যবহার করবে। আরও এক পিস তাবিজ আপনাদের স্ত্রীকে যেভাবে আপনারা পানির সাথে তাবিজটি গলিয়ে সেই স্ত্রীকে, অবাধ্য স্ত্রীকে যদি আপনারা এই তাবিজটি ভিজিয়ে যদি খাওয়াইতে পারেন, ইনশা আল্লাহ আজিজ, সে আপনার একান্ত বাধ্যগত থাকবে, সে আপনার মহব্বতে পাগলে থাকবে ইনশা আল্লাহ আজিজ। এই তদবিরটি অত্যন্ত খুব পরীক্ষিত, খুব মজারূপ, খুব পাওয়ারফুল একটি তদবির। বন্ধুগণ, অবশ্যই যদি আপনার ইকিনের সহিতে, বিশ্বাসের সহিত কাজটি করতে পারেন, আমি আমার আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে আশাবাদী কাজটি আপনারা সফল হবেন ইনশা আল্লাহ আজিজ। বন্ধুগণ, অবশ্যই যারা কোরআনে আমল করেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মতন আপনারা অনুসরণ করবেন। তাহলে বন্ধুগণ, আপনারা যে কোনো তদবির বা আমল করবেন, সম্পূর্ণ তীরের মতন কাজ করবে ইনশা আল্লাহ আজিজ। বন্ধুগণ, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয় জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।